Every night and every day, every night and every day, never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. কথা বলেন ঠিক কিনা? প্রতিটি রাতে প্রতিটি দিনে বলতে ভুলে যেও না লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক কিনা জোরে বলেন। প্রতিটি রাতে প্রতিটি দিনে বলতে ভুলে যেও না লা ইলাহা ইল্লাল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাকে, আপনাদেরকে, আমাদের সকলকে গুরুত্বপূর্ণ এই আলোচনাগুলোর ভালো দিকগুলো গ্রহণ করে, খারাপ দিক থাকলে বর্জন করে আমাদের জিন্দেগিতে আমলে পরিণত করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال النبي صلى الله عليه وآله وسلم: إن من البيان لسحرا، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين.
والحمد لله رب العالمين। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ, জমিনের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক যেই আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। সকলেই পড়ি মোহাব্বতে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল ইজ্জাহুল জালালের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে দুনিয়ার সকল কাজ হতে আমাকে আপনাকে ফারেক করে পৃথিবীর বুকে চমৎকার একটি মাজলিস ইসলামী মহাসম্মেলন হাদিসের ভাষ্যমতে জান্নাতি বাগানে আমাকে আপনাকে কোরআন হাদিসের আলোকে আপনাদেরকে কিছু কথা শুনবার এবং আমাকে বলবার তৌফিক দান করেছেন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। এখনও যারা এদিক সেদিক দাঁড়িয়ে আছেন, জীবনের শ্রেষ্ঠ সময়, মূল্যবান সময়টুকু নষ্ট করছেন, আমি সবাইকে উদারত আহ্বান করছি, দয়া করে মেহেরবানি করে এই জান্নাতি মাজলিসকে সাফল্যমণ্ডিত করতে অতি দ্রুত আপনারা প্যান্ডেলে চলে আসুন। মুহতারাম হাজরিন, সময় সংক্ষিপ্ত, কথাও অল্প। আল আকিলু তাকফিহিল ইশারাহ, যারা জ্ঞানী ব্যক্তি তারা ইশারাতেই বোঝে। কথা বলেন ঠিকই না? হযরত ওলামায়ে কেরামগণ বয়ান করবেন, আমি সংক্ষিপ্ত সময় কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশা। পবিত্র কোরআনুল করিম থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হতে এক টুকরা অমীয় বাণী আপনাদের মাঝে পেশ করেছি। রব্বুল আলামিন তৌফিক দান করলে আয়াত ও হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা এই মাজলিসে আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? যেভাবে বলছেন খুশি, মনে হয় না তো খুশি। যদি খুশি হয়ে থাকেন তাহলে জোরে সোরে শকর আদায় করেন, পড়েন আলহামদুলিল্লাহ। আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার ঈমানওয়ালারা, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। ভয় কেমন ভয়? রব্বুল আলামিন বলেন হাক্কা তুকাতিহি, প্রকৃত পক্ষেই ভয়, বাস্তবিক পক্ষেই ভয়। আসলেই রবকে ভয় করো, নামকে ওয়াস্তে ভয় নাকি প্রকৃত পক্ষে ভয়? শুধু নামে বললাম আমি আমার রবকে ভয় করি, কিন্তু আমি দেখা যায় নামাজ বাদ দিয়া চায়ের দোকানে আড্ডায় লিপ্ত। মুখে বলি আমি নবীর বড় আশেক, চেহারার মধ্যে নবীর কোনো সুন্নাত নাই। মুখে মুখে বলি আমি আল্লাহর বড় আশেক, কিন্তু আজান হয় আর আমি বিড়িটা নিয়ে এমন লোক এই সমাজে আছে না নাই? আল্লাহ তাআলা বলে, গোলাম, হে ঈমানওয়ালারা, দেখেন ঈমান কত দামি সম্পদ। আল্লাহ তাআলা তো সবাইকে ডাক দেন নাই, ইয়া আইয়ুহান নাস তো বলতে পারতেন, ঠিক কিনা? বলতে পারতেন হে দুনিয়ার মানুষ সকল, কিন্তু না না, আল্লাহ তাআলা বলে হে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা দুনিয়ার সকল মানুষদেরকে ডাকেন নাই, রব্বুল আলামিন বাছাই করে করে আমানু বলে ঈমানওয়ালা বান্দাদেরকে রব্বুল আলামিন চয়েস করে নিয়েছেন। ঈমানওয়ালা বান্দা যারা আছে তাদেরকে রব্বুল আলামিন বড় ভালোবাসেন, কথা বলেন ঠিক কি না? হে ঈমানওয়ালা বান্দা, ঈমান এনেছো, তবে ঈমান আনলেই ক্ষান্ত নয়, ঈমানের পর আরো কিছু কাজ আছে না নাই? কি কাজ? বল, ঈমান আনার পর তোমাকে নামাজ পড়া লাগবে, ঈমান আনার পর তোমাকে রমাদানের রোজা রাখা লাগবে নাকি লাগবে না? ও গোলাম, ঈমান আনার পর ও বান্দা, তোমার যখন আর্থিক যোগ্যতা, শারীরিক সক্ষমতা চলে আসবে, তখন তোমার ওপর হজ ফরজ হয়ে যাবে, হজও তোমার করা লাগবে। ও গোলাম, নেশাব পরিমাণ মালের মালিক যখন হইবা, তখন তোমার ওপর সম্পদের যাকাত দেওয়া ফরজ হয়ে যাবে, ওই যাকাতও তোমাকে দেওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ঈমান এনেছো, তবে ঈমানের পর এত কিছু করবা ঠিক, তবে সবচেয়ে দামি যে কাজ, সেই কাজ হলো নামাজ। গোলাম, এক নম্বর কাজ ঈমানের পরে তোমার সালাত, কথা বলেন ঠিক কি না? পয়গম্বর বলেন, বাইনার রজুলি ওয়া বাইনাল কাফিরি তারকুস সালাহ, যেই বান্দা মুমিন এবং কাফেরের মাঝে পার্থক্য সৃষ্টিকারী হচ্ছে নামাজ। মুমিন আর কাফেরের মাঝে পার্থক্যকারী হলো নামাজ। কি বুঝলেন হে কাড়াকান্দির মুসলমান? যেই বান্দা নামাজ পড়ে, বুঝতে হবে ওই বান্দা বড় রবের সাথে সম্পর্ক।
যেই বান্দা নামাজ পড়ে বুঝতে হবে ওই বান্দাটা মুমিনের অন্তর্ভুক্ত। যেই বান্দা নামাজ পড়ে ওই বান্দা সম্পর্কে রব বলেন সূরাতুল মুমিনুনের মাঝে, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল কাম হয়ে গেল। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিন কারা? বলে যারা মুমিনদের বৈশিষ্ট্য রব বয়ান করে দেয়। রব্বুল আলামিন বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিন বান্দা হলো তারা যাদের নামাজের মধ্যে খুশু খুজু থাকে। খুশু খুজু কি জিনিস বুঝেন তো নাকি? খুশু খুজু কি? বলে মুমিন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় যায়, ওই বান্দার খেয়াল, ওই বান্দার ধ্যান থাকে একদিকে, আর তিনি হলেন আমার আল্লাহ। আর আমাদের খুশু খুজু থাকবে তো দূর কি বাত। বলে হুজুর নামাজই তো পড়ি না, মাঝে মাঝে দুই ঈদে দুইবার নামাজ পড়ি, মাঝে মাঝে শুক্রবার নামাজ পড়ি, এমন মুসল্লি আছে না নাই? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ঈমান বড় দামি সম্পদ। ঈমানের পরে নামাজ তোমার ওপর ফরজ, নামাজকে গুরুত্ব দেওয়া লাগবে। ও গোলাম, আল্লাহ তাআলা কয় ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ও ঈমানওয়ালারা, মুসলমান না হইয়া কবরে আইসো না। আর নামাজ বাইনাল মুমিনি ওয়া বাইনাল কাফিরি তারকুস সালাহ, মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করে বলেন বাইনাল মুমিনি ওয়া বাইনাল কাফিরি তারকুস সালাহ, যেই বান্দা নামাজ পড়ে ওই বান্দা হলো মুমিন। বোঝা গেল মুমিন বান্দা নামাজ ছাড়ে না, বেঈমান নামাজ পড়ে না, ঠিক কিনা বলেন? সুতরাং নামাজ না পড়লে কেমন যেন আমি কাফের কাফের হয়ে গেলাম। রাসূল বলেন অন্য এক হাদিসে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, ও গোলাম, নামাজ না পড়লে কাফের বেঈমানদের মতো হয়ে গেলাম, কেমন যেন তাদের একটা বৈশিষ্ট্য আমার মধ্যেও চলে আসলো। সুতরাং যদি কাফের বেঈমানদের বৈশিষ্ট্য আমার মাঝে আসে, তখন বুঝতে হবে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তখন আমার বুঝতে হবে যে তাদের বৈশিষ্ট্য যেহেতু আমার মধ্যে আসছে, আমিও কেমন যেন বেঈমান নাস্তিক আর ইয়াহুদিদের মতো হয়ে গেলাম, নাউজুবিল্লাহ। তাহলে কে কে বেঈমান হয়ে কবরে যেতে চান? কেউ না। কে কে ইমানদার নামাজি মুত্তাকি হয়ে কবরে যেতে চান? দুটো হাত উঁচা করেন, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবারের আওয়াজ নাই, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, রব্বুল আলামিন বলে গোলাম মুসলমান না হইয়া কবরে আইসো না।
কারণ বান্দা, যদি তুমি মুসলমান না হয় কবরে যাও, মুসলমান বললেই কি মুসলমান হওয়া যায় নাকি? আমার দাদা মুসলমান, নানা মুসলমান, বাবা মুসলমান, মা মুসলমান, আমিও মুসলমান, আমরা ওই ক্যাটাগরির মুসলমান। মুসলমানিয়াত এত সহজ বিষয় নয়। মুসলমান মুখে বললেই নয়, মুখে বললেই হয় না। ইসলাম এই দেশের মধ্যে কচুরিপানার মতো ভেসে ভেসে আসে নাই মুসলমান। ও কারার কান্দির যুবক, ভালো করে কান পেতে শুনে লও। আজকে যুবকদের মাঝে দেখা যায় ইয়াহুদি, বেঈমান, ওরিয়েন্টালিস্ট, পশ্চিমাদের কালচার আছে না নাই? দেখা যায় কিছুদিন পরেই তো 31শে ডিসেম্বর আগমন করবে। যুবকরা তখন রাত 12টায়, আপনাদের এদিকের খবর জানি না, তবে ঢাকার মধ্যে ঘুমানো যায় না 31শে ডিসেম্বর রাত 12টার পরে। বলে হুজুর 31st night পালন করি, আকাশের মধ্যে ফানুস উড়াই, আকাশের মধ্যে পটকাবাজি উড়াই, আর কত আকাম কুকাম আমরা করি আপনারা জানেন না। কিন্তু এরপরেও কিছু কিছু আকাম কুকামের কথা পত্রিকার মধ্যে আছে না, আসে না, আসে না? দৈনিক যুগান্তরের মধ্যে গত বছরের নিউজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 31শে ডিসেম্বর যুবকেরা একটা আয়োজন করলো, মাদক দ্রব্যের আয়োজন, 31st night পালন করবে, পটকাবাজি সাথে নিয়া, ফানুসগুলো সাথে নিয়া, সব কিছুর আয়োজন কইরা তারা ঘড়ির টাইম দেখছে। ঠিক যখন 12টা 1 সেকেন্ড হইল, তখন তাদের আসল মুখোশ উন্মোচন হয়ে গেল। আকাশের মধ্যে ফানুসগুলো উড়াইয়া দেয়, আর কার চেয়ে কে বেশি মদ খাইতে পারে, মদ পান করতে পারে, তার একটা প্রতিযোগিতা, একটা কম্পিটিশন লেগে যায়। গবেষণায় দেখা যায় ওই দিন পত্রিকায় এসেছে, ওই রাতে 15 জন থেকে 20 জনের মতো ওই ছাত্রী ধর্ষিতা হয়েছে, নাউজুবিল্লাহ। তাহলে দেখা যায় আমাদের যুবকরা আস্তে আস্তে পশ্চিমাদের কালচার আর আদর্শগুলো গ্রহণ করে নেয়। বড় আফসুস, আমাদের যুবকরা কি বুঝাইতে চায়? চেহারার দিকে তাকাইলে দেখা যায়, মাথার দিকে তাকাইলে দেখা যায়, চুলগুলো কাটে ওই আর্জেন্টিনা ব্রাজিলদের যেই কি বলে নেইমার মেসিদের মতো করে চুল কাটে, চুলের মতো কত ধরনের কোরস দেয়, কাটিং দেয়, ইন্দুর আর বান্দর বানায় রাখে। আমাদের যুবকগুলোর দিকে যদি তাকাই, চেহারার মধ্যে নবীর সুন্নত নাই, নবীর আদর্শ নাই। আমাদের ছেলেরা যখন খেলাধুলা করে দেখা যায় হাফ প্যান্ট পরে খেলে, এমন ছেলে আছে না নাই? এরা কি বিদেশ থেকে আসে না আমার আপনার সন্তান? নাকি বিদেশ থেকে এসে খেলে, বিদেশ থেকে এসে খেলে টেলে আবার চলে যায়? নাকি আমাদেরই সন্তান এরা, ঠিক কি না? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কি জবাব দিব?
রবের কোনো ইবাদত আমার মাঝে নাই, আমার রাসূলের কোনো আদর্শ আমার মাঝে নাই। অতএব আমি কি বুঝাইতে চাই? আমি বুঝাইতে চাই আমার নবী আদর্শ হিসেবে, আমার নবী মডেল হিসেবে, আমার নবী নেতা হিসেবে, লিডার হিসেবে আমাদের জন্য যথেষ্ট নয়, ঠিক কিনা? এটাই তো বুঝাতে চাই। কারণ আমার নবী যদি লিডার হিসেবে পরিপূর্ণ হইতো, আমার জন্য পূর্ণাঙ্গ হতো, তাহলে কোশ্চিনকালেও আমি ওই বেঈমানদের আদর্শকে গ্রহণ করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে আল্লাহ তাআলা বলে, ও পয়গম্বর, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পয়গম্বর, আমি আপনি পয়গম্বরকে দুনিয়াবাসীর জন্য, জগৎ সমূহের জন্য রহমত স্বরূপ পাঠাইলাম। জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। তাহলে বলেন, অন্য কাউকে লিডার হিসেবে মানবেন নাকি আমার নবীকে পেয়ে সন্তুষ্ট হয়ে যাবেন? ও কুমিল্লার মুসলমান, হোমনার মুসলমান, ভালো করে শোনেন, মুরব্বী বাবাজিরা কান খুলে শোনেন। আমার নবী এমন আদর্শ নিয়ে দুনিয়ার জমিনে আসলেন, বলে আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সকল ক্ষেত্রে আমার নবী হলো পারফেক্ট। যার কারণে রব বলে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জোরে জোরে পড়েন না আল্লাহু আকবার। ওদিকে মায়ার নবী পয়গম্বর কেমন আদর্শ নিয়ে দুনিয়ার জমিনে আসলেন। সাহাবায়ে কেরামকে নবী খালি কয়, ওই সাহাবায়ে কেরাম, আমার বড় ভয়, আমার উম্মতদেরকে নিয়ে বড় ভয়। সর্বদা নবী শুধু পেরেশান, কবরের কি হালাত হয়ে যাবে আমার উম্মতদের। এরে মুসলমান ইমানদার, এখনো পর্যন্ত নবী শুয়ে শুয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে, ওই নবীর জন্য আপনার মনটাকে একটু কাঁদে না রে মুসলমান? যেই নবী আপনার আমার জন্য এত কিছু করে গেলেন, ওই নবীকে কেমন করে আজকে পর করে দিলাম, পর করে দিলাম। আমার নবী না হইলে দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি হইত না। আমার নবী দিন কায়েম করার জন্য কত তায়েফবাসীর পক্ষ থেকে পাথর নবী গ্রহণ করে নিয়েছেন। আমার নবীর দান দান মোবারক শহীদ হয়েছে। আমার ইয়াতিম নবী কত কষ্টই না করলেন। জন্মের আগে আমার নবীর বাবা নাই, আমার নবী বড় ইয়াতিম, বাবা হারা আমার নবী ইয়াতিম। 6 বছর বয়সে আমার নবী বাবার কবর জিয়ারত করতে গিয়া মাকেও হারায়া বড় ইয়াতিম হয়ে গেলেন। ওই ইয়াতিম নবীর উম্মত হয়েছ, কেমন করে ইয়াতিম নবীকে কষ্ট দাও হে যুবক, হে মুরব্বী বাবাজি, আপনার সন্তানটা ঘরের মধ্যে কত সুন্দর করে আরাম করে ঘুমায়, আপনি দেখেও তো তাকে নামাজের জন্য ডাকেন না। এ মুরব্বী বাবাজিরা, হে আম্মা জান, ও হুমনার আম্মা জানেরা, মুরব্বী বাবাজিরা পা দুটো আগায়া দেন, পায়ে হাত রেখে বলে যাই, কোশ্চিনকালেও নামাজ বাদ দিয়েন না। আমার নবীর আদর্শর চেয়ে ভালো কোনো আদর্শ আর দুনিয়ার জমিনে আছে নাকি? আমার নবীর আদর্শের চেয়ে পবিত্র আর কোনো আদর্শ নাই। আমার নবীর আদর্শ শ্রেষ্ঠ আদর্শ। আমার নবীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা গুনাও করেন নাই। নবী কশ্চিনকালেও মিথ্যা কথা বলেন নাই। এত চমৎকার আদর্শ বলে গবেষণা করে ওই মনীষীদের 100 মনীষীদের একটা লিস্ট তৈরি করেছে। মরিস বুকাইলি গবেষণা করতে যায়, গবেষণা করতে গিয়া মুহাম্মাদুর রসুলুল্লাহ 1500 বছর আগে আবদুল্লাহর সন্তান মুহাম্মদের জিন্দেগি নিয়ে যখন গবেষণা চালায়, তখন দেখতে পায় 100 জন মনীষীর মাঝে মুহাম্মদের আদর্শটাই বড় দামি আদর্শ। কেমন করে ওই নবীর আদর্শকে বড় আঙ্গুল দেখায়। মুসলমান ইমানদার, আজকের এই মাজলিস থেকে একজন ব্যক্তিও যদি ওয়াদাবদ্ধ হন, হুজুর আমার নবীর আদর্শ বাদ দিয়া নেইমার মেসির আদর্শ গ্রহণ করব না, কোনো বান্দার আদর্শ গ্রহণ করব না, ওরিয়েন্টালিস্টদের আদর্শ গ্রহণ করব না, পশ্চিমাদের আদর্শ গ্রহণ করব না, আমেরিকানদের আদর্শ গ্রহণ করব না, একমাত্র একজনের আদর্শই গ্রহণ করব, আর তিনি হলেন আমার নবী। কথা বলেন ঠিক কি না? আদর্শ মানব, আদেশ মানব কার? আরো জোরে বলেন কার? ডাকবো কাকে? সকালে ডাকবো কাকে? বিকেলে ডাকবো কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহকে ডাকতে রাজি আছেননি? কারা কারা রাজি আছেন দুটো হাত দেখা দেন। আল্লাহু আকবার। Every night and every day, every night and every day, never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. Every night and every day, every night and every day, never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. কথা বলেন ঠিক কিনা? প্রতিটি রাতে প্রতিটি দিনে বলতে ভুলে যেও না, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক কিনা জোরে বলেন। প্রতিটি রাতে প্রতিটি দিনে বলতে ভুলে যেও না লা ইলাহা ইল্লাল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাকে, আপনাদেরকে, আমাদের সকলকে গুরুত্বপূর্ণ এই আলোচনাগুলোর ভালো দিকগুলো গ্রহণ করে খারাপ দিক থাকলে বর্জন করে আমাদের জিন্দেগিতে আমলে পরিণত করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন।